কোথায় তুমি পাখিরাজ?
পাখিনি, তুমি কোথায় পাখিনি? তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তাই তো আমি তোমাকে খুঁজি। তুমি কোথায় পাখিনি?
পাখিরাজ,
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাই পাই। কহমন বনের মাঝে পাখি তোরে খুঁজিয়াবে।
পাখিরাজ, পাখিরাজ, আমি যে তোমায় দেখতে পাচ্ছি না পাখিরাজ, পাখিরাজ,
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাই পাই। কহমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাই।
পাখিরাজ, পাখিরাজ, তুমি আমায় দেখা দাও পাখিরাজ, পাখিরাজ,
ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই। কহমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাই। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
পাখিরাজ, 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 তুমি তাড়াতাড়ি চলে এসো পাখিরাজ,
ও আমার সাথী রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাই পাই।
পাখিরাজ,
কহমন বনের মাঝে পাখি তোরে খুঁজিয়াবে। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
পাখিরাজ, পাখিরাজ, আমি তোমায় দেখতে পাচ্ছি না পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি, আমি তো তোমার দেখা পাচ্ছি না পাখিনি। ও আমার পাখি রে, আমার পাখি রে, তোর খুঁজিয়াবে না।
বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি। পাখিনি, তুমি কোথায় ছিলে পাখিনি?
পাখিরাজ,
আমি তোমাকে সারাটি বন তোমাকে খুঁজে বেড়াচ্ছি পাখিনি।
তুমি কোথায় ছিলে? আমিও তোমাকে অনেক খুঁজে বেড়াচ্ছি।
পাখিনি, তার আগে বলো তোমার মুখটা তো মলিন কেন পাখিনি?
পাখিরাজ, তুমি তো জানো আমি আজ 7 দিন যাবৎ অনাহারে আছি, তাই তোমায় বলছি তুমি কোথায় থেকে আমাকে আহার এনে দাও।
পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো পাখিনি, এই কমল মাঝে কোনো হার নেই পাখিনি।
পাখিরাজ,
এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে হার নিয়ে দেবো পাখিনি?
আমি জানি না পাখিরাজ, কিন্তু আহার না খেলে আমি যার থাকতে পারছি না পাখিরাজ।
পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো পাখিনি, এই কমল মাঝে কোনো হার নেই পাখিনি।
হ্যাঁ পাখিরাজ। পাখিরাজ, আমি শুনতে চাইনি, কিন্তু যেখান থেকে পারো আমায় আহার এনে দাও।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো, দেখে এই কমল মাঝে তোমার জন্য আহার সংগ্রহ করতে পারি কিনা। পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই বিলে গিয়ে তোমার জন্য দেখি আধার সংগ্রহ করতে পারি কিনা। তুমি কিন্তু আমার সাথে যাবে পাখিনি?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাব।
ঠিক আছে, তাই চলো। ওরে কানে ছেড়ে পাখিনি আদারে এর লাগিয়ায় কি পাখিনি যে বলছে রে কথায়া, হাইরে পাখিরা রাজের কাছে রে, হাইরে খুদার জাহালাই অন্তর গো জলে খেতে দে এ আমারে। পাখিরা যে বলছে রে কথায়া, হাইরে হিরো কাছে রে, হাইরে উইরা গিয়া বড় গয়া কমল বি ইলের মাঝে। সেই কথা শুনিয়া রে পাখিনি, হাইরে সুরে উড়াল দিল ওরে, হাইরে কমল বিহির মাঝে গো যাইয়া পাখি দিল দো রসন পাখিনি। সেইখানে হেতে যাইয়া রে পাখিনি, হাইরে ইয়াদার দে একতে পেল ওরে, হাইরে সেই নায়াহার দেখারে পাখিনি খুশি যে এ হই। পাখিনি, আমরা কমল মাঝে চলে এসেছি পাখিনি, আমাদের না ভয়নি পাখিনি, তুমি মনের মতো আদার খেয়ে নাও পাখিনি। সেই নায়াহার দেখারে পাখিনি, হাইরে খাইতে লাগিল ওরে, হাইরে সেই নায়াহার দেখারে পাখিনি খাইতে লাগিল। পাখিনি, তুমি মন ভরে আদার খেয়ে নাও পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে। সেই নায়াহার খাইয়ারে পাখিনি, হাইরে কাঁদিতে
পাখিরাজ,
ওরে হাইরে সেই নায়ার খাইয়া রে পাখিনি অসুস্থ হইল।
পাখিরাজ, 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 আমি যে আর থাকতে পারছি না পাখিরাজ।
পাখিনি, পাখিনি,
পাখিরাজ, এ তুমি আমায় কেমন আধার খাওয়ালে পাখিরাজ।
কেন পাখিনি?
পাখিরাজ,
আমি তোমাকে অনেকটাই ভালো আদর দিয়েছি পাখিনি।
আমার বুক জ্বলে যাচ্ছে পাখিরাজ।
পাখিনি, আমি তোমাকে খারাপ কোনো আহার দেইনি পাখিনি।
পাখিরাজ, পাখিরাজ, তাহলে আমার এমন লাগছে কেন পাখিরাজ?
পাখিনি, পাখিনি, ও গো পাখিনি, আমি তোমাকে খারাপ কোনো আহার দেইনি পাখিনি।
পাখিরাজ, পাখিরাজ, আমি থাকতে পারছি না পাখিরাজ। পাখিরাজ,
আমি তোমাকে অনেকটাই ভালো আদর দিয়েছি পাখিনি।
না পাখিরাজ, তাহলে না পাখিরাজ, না পাখিরাজ, মিথ্যে।
পাখিনি, তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি পাখিনি।
যদি ভালোবাসতি তাহলে আমাকে এমন আধার খাওয়াতে না পাখিরাজ।
পাখিনি, না পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি।
না পাখিরাজ, চলে যাচ্ছি। পাখিরাজ, পাখিরাজ, কিছু করো পাখিরাজ।
পাখিনি, পাখিনি,
পাখিরাজ,
কি আহার খাইছে রে পাখিনি, পাখির অন্তর যা হাই জ্বলিয়া, আহারে হাই রে কি আহার করছে রে পাখিনি, অন্তর যা হাই
পাখিরাজ, আমি থাকতে পারছি না পাখিরাজ।
পাখিনি, পাখি, আমি তোমাকে ভালো করবো পাখি।
পাখিরাজ, পাখিরাজ,
তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি পাখিনি।
আমি থাকতে পারছি না পাখিরাজ।
পাখিরা যে বলছে রে কথা পাখিনি,
পাখিরাজ,
হাইরে পাখিনি হিরো কাছে রে, হাইরে যেহি কান হইতে করছ গয়াহার পাখি সেইখানে হে যাও পাখিনি।
পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি,
থাকতে পারছি না, পারছি না পাখিরাজ, বাঁচাও পাখিরাজ।
সেই কথা শুনিয়া রে পাখিনি,
পাখিরাজ,
পাখি সেইখানে যাইল ওরে হাইরে, সেইখানে তে যাইয়া রে পাখিনি দূর নদী।
পারছি না, পারছি না পাখিরাজ,
পাখিনি, আমরা কোমর মাঝে চলে এসেছি পাখিনি, আমাদের কোনো ভয় নেই পাখিনি।
তুমি কিছু করো পাখিরাজ, আর পারছি না, চলে যাচ্ছে পাখিরাজ।
তুমি আদার ফেলে দাও পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে। সেইখানেতে যাইয়া রে পাখিনি,
পাখিরাজ,
হাইরে আদার যে হে দেই ফেলে রে, হাইরে সেই নায়ার ফেলে গো দিয়া পাখি ভালো ওই আগে। পাখিনি, তুমি আদার ফেলে দাও পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি। পাখিনি, এখন তোমার কেমন লাগছে পাখিনি?
পাখিরাজ, পাখিরাজ, আমার এখন অনেক ভালো লাগছে পাখিরাজ।
হ্যাঁ পাখিনি, আমার জন্য একটা ভয় গেছিল পাখিনি, তুমি যে সেই শিপের মাথার মনে ফেলেছিলে পাখিনি, তুমি তো জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি।
হ্যাঁ পাখিরাজ, পাখিরাজ, তাই
হ্যাঁ
পাখিরাজ, তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে তার একটু প্রমাণ দাও।
পাখিনি, এ কি বলছো পাখিনি?
হ্যাঁ সত্যি বলছি,
আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি পাখিনি।
বললাম তো প্রমাণ দাও।
প্রমাণ দিতে হবে?
প্রমাণ ছাড়া এ যুগে কিছুই যে সম্ভব নয়।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, প্রমাণ যদি না দেই তাহলে আরেকজনের হাত ধরে চলেও যেতে পারো, তাই না?
এ কি বলছো?